জরুরি পরিস্থিতি মোকাবিলা, এই অধ্যায় আছে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ড কিন্তু সাধারণভাবে নানাভাবে ঘটতে পারে, আমাদের অসতর্কতার কারণেও ঘটতে পারে। তোমরা জানো যে গ্রামের বা শহরে যে কোনো সময় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যেতে পারে। তো আমাদের সাধারণত আগুন লাগার কারণগুলো জেনে নিতে হবে, এটা অনেক গুরুত্বপূর্ণ আগুন লাগার কারণ, তাই না? এটা বেশ গুরুত্বপূর্ণ, কি ঠিক বলছি?
জি স্যার।
এই জন্য আমাদেরকে অনেকেই অনেককে সবাইকে সতর্ক থাকতে হবে যে কি কি কারণে আগুন লাগতে পারে। যেমন অপ্রয়োজনে রান্নার চুলা জ্বালিয়ে রাখা, এটা কিন্তু গ্রামে বা শহরেও হতে পারে, কি হতে পারে না?
জি স্যার।
অপ্রয়োজনে রান্নার চুলা বা গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা, এটা কি করা যাবে? যাবে না। এটা থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তারপরে জ্বলন্ত সিগারেট, বিড়ি বা ম্যাচের কাঠি জ্বালিয়ে জ্বালানো, ঠিক আছে, এটা কি অপ্রয়োজনে জ্বালানো যাবে? যাবে না। তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে আগুন নিয়ে খেলা করা। তোমরা গ্রামে দেখো অনেকেই কি করে, এই যে সিংজা বা শোলা, মানে পাটশোলা নিয়ে অনেকে আগুন নিয়ে খেলা করে, এটা কি করা যাবে? এখান থেকে অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাই সতর্কতা রাখতে হবে যেন কেউ এই কাজটি না করে। তারপরে আছে মশার কয়েল বা মোমবাতি জ্বালানো, এটা খুবই মানে সতর্কতার সঙ্গে জ্বালাতে হবে। আমরা দেখি গ্রামে সাধারণত কয়েল কয়েল থেকে আগুন লেগে যায়। তো আগুন এখন কিন্তু কয়েলের বক্স আছে, বক্স তোমরা জানো যে কয়েল বক্স কিন্তু পাওয়া যায়, হ্যাঁ, মানে বাজারে পাওয়া যায়। সেই বক্সের মধ্যে কিন্তু কয়েলটা রাখলে অনেকটা এর প্রতিরোধ করা যেতে পারে, ঠিক আছে। তারপরে কি ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক যন্ত্রপাতি। আমরা সাধারণত দেখি অনেক সময় বৈদ্যুতিক যন্ত্র সার্কিট থেকে আগুন লেগে অনেক বাড়িঘর বা দোকানপাট পুড়ে যায়। তো এইটা ত্রুটিপূর্ণ যন্ত্র থেকেও কিন্তু এই ঘটনাটা ঘটতে পারে। এই সতর্কতা অবলম্বনের জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, ভালো মানের জিনিস ক্রয় করে সেখানে সেটিং করতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে নিয়ম না মেনে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা, ত্রুটিপূর্ণ গ্যাস সিলিন্ডার ব্যবহার করা। ত্রুটি ত্রুটিপূর্ণ গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে কিন্তু এই সমস্যাটা হতে পারে, তাই না? তারপরে আরেকটা জিনিস আছে, অগ্নিকাণ্ড প্রতিরোধক এখন কি করণীয়, প্রতিরোধ করতে পারি আমরা কিভাবে? যে রান্নার চুলা বা গ্যাসের চুলা রান্না শেষে মনে করে বন্ধ করে রাখা, ঠিক আছে? বন্ধ না রাখলে কি হবে? আগুন লেগে যেতে পারবে। এই জন্য সেটা কিন্তু আমাদের এটা বন্ধ করতে হবে। তারপরে কি আছে? জ্বলন্ত সিগারেট, দিয়াশলাই ইত্যাদির আগুন জ্বালিয়ে সেটা নিরাপদ জায়গায় না রাখলে কিন্তু এটার প্রতি মানে এটার বড় কিছু ঘটনা ঘটে যেতে পারে, তাই না? তারপরে বাড়িতে অগ্নিসংযোগ, অগ্নি নির্বাপন সামগ্রীর প্রস্তুত রাখা, আগুন নিয়ে খেলা না করা, এটা আমাদের আমরা কিন্তু প্রতিরোধ করতে পারি। আগুন লেগে গেলে কি করণীয়? এখন যদি আগুন লেগে যায় কি করণীয়? আগুন যদি মানে কোনো কারণেই লেগে গেল, সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? হ্যাঁ, আচ্ছা, অগ্নিকাণ্ড থেকে প্রথমে নিজেকে রক্ষা করতে হবে। প্রথমে কি করতে হবে? নিজেকে, ও আগুন লেগে গেলে প্রথমে নিজেকে রক্ষা। যদি ইনকেস তোমার শরীরের কাপড়ে আগুন লাগে তাহলে তুমি কি করবে? মাটিতে লুটিয়ে গড়াগড়ি করবে যাতে আগুনটা নিভে যায়, তাই না? আর যদি বেশি পুড়ে যায় তাহলে কি করতে হবে আমাদের? দ্রুত পানি, বেশি করে পানি ঢেলে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। তারপরে কি করতে হবে? চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তারপরে ফায়ার সার্ভিসকে আমাদের কি করতে হবে? ফায়ার সার্ভিসকে আমাদের অবগত করতে হবে। কি করতে হবে? কত নম্বরে ফোন দিতে হবে? নাইন নাইন নাইন, অর্থাৎ নয়শো নিরানব্বই নম্বরে ফোন দিতে হবে, ঠিক আছে? তাহলে এই এইটা হচ্ছে আমাদের কি আগুন লেগে করণীয়, আগুন লেগে গেলে করণীয়।